আজকে আমরা হুগলির অনুষ্কা গার্ডেন অ্যান্ড রিসোর্টে এসে পড়েছি। এখানে আজকে আমাদেরকে নিয়ে এসছে আমাদের কাকু, এই যে উনি আমাদের নিয়ে এসছে। আজকে পুরো পার্টি উনি থ্রো করেছে অ্যাডজাস্ট। কারণটা হচ্ছে এই, বুঝতে পারছেন কি, নতুন গাড়ি কিনেছে, তার জন্য পার্টি দিয়েছে এবং সেই জন্য আজকে আমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। আমরা সবাই এসেছি এখানে। তো আমাদের আর একটা টিম আসবে, বিজুদা এবং তার ওয়াইফ এখন এসে পৌঁছেনি, আমরা এসে পৌঁছেছি এখানে। জায়গাটা হচ্ছে,
এখানে ডান দিকে এরা এখানে বসে।
এই জায়গাটা হচ্ছে হুগলির Goswami Malipara Anushka garden and resort. জায়গাটা ভারী চমৎকার, সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। তো একদিনের জন্য ঘোরার পক্ষে অসম্ভব ভালো জায়গা বলে আমার মনে হচ্ছে। আপনারা আসতে পারেন এখানে এবং এখানে সকালে এসে বিকালে ফিরে যেতে পারেন। খুবই সুন্দর জায়গা। দেখুন, আপনাদের দেখা যায় চারিদিকে। এবং যদি আপনার পরিবার নিয়ে আসেন, বাচ্চারা যদি থাকে, তা ভীষণ এনজয় করতে পারবে এখানে। দেখুন, আর নিচে দেখুন ঘাস দেখুন, কি অসাধারণ সুন্দর, একদম গালিচার মতো, এত সুন্দর জায়গা, খুব সুন্দর। অনেকদিন পরে একটা ভালো রিসোর্টে, মানে গার্ডেন রিসোর্টে সময় কাটানোর জন্য এসে পড়েছি আমরা। আজকে এসছে বড় কাকু এবং কাকি, তার সাথে এসছে আমার শালি পিউ আর ওর হাজব্যান্ড প্রদীপ এবং তার ছেলে প্রিয়াঙ্ক। সবাই সবার সাথে পরিচয় হবে আপনাদেরকে। চলুন, ও বাবা, ওই যে নেমে পড়েছে অলরেডি ওরা। জায়গাটা দেখুন আগে, কি সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর, অসাধারণ। আমিও নামবো বিকালে ভাবছি, এই ঘরের মধ্যে বিকালে নামবো, এখন নয়। তবে এই যে সেই প্রদীপ এবং প্রিয়াঙ্ক, ওরা নেমে পড়েছে সবাই। আজকে সারাদিন আমরা এখানে এনজয় করবো, ঘুরবো, তারপর লাঞ্চ করবো, বিকেলে টিফিন করবো, তারপরে ফিরবো আমরা। আমরা এসেছি গাড়ি নিয়ে। দেখুন ঘরটা, দেখুন কি সুন্দর।